আয় আয়, বার করে দাও এদের জন্য না আমার সকালবেলা কাজ করে আমি বেরোতে পারছি না, একদম হাঁটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন বার করে দিয়েছি, এখন উপরে তুলে দাও। এদের পেপারগুলো চেঞ্জ করব, ময়লার গাড়ি ঢুকে গেছে। আজ সুপ্রভাত, rani's vlog আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা কীরকম আছেন? ভালো আছেন নিশ্চয়ই, আমিও আছি। আর দেখুন এইখান দিয়ে শুরু করলাম। ফুলটা জানেন তো, সারাদিনে যখন কাজকর্ম করে বিকালবেলা হোক বা সকালবেলা একবার এক কাপ চা নিয়ে যদি চেয়ার বা যেখানে পারেন বসেন, আর যদি ফুলের দিকে তাকিয়ে থাকেন না, দেখবেন মনটা না খুব ভালো হয়ে যায়, খুব ই লাগে। আর দেখুন পরশু দিন এনেছি, দুই দিন আগে এনেছি, তাও দেখুন ফুলগুলো বেশ যত দিন যাচ্ছে আর সুন্দর সুন্দর বড় হচ্ছে, এত ভালো লাগছে না। দামও কিন্তু বেশি নিল না, দুটো ফুল কুড়ি টাকা। হ্যাঁ, আর ফুলগুলো আমি কিন্তু অনেক দূর থেকে কিন্তু ক্যামেরাটা ধরছি, তাও দেখেন অনেক বড় ফুল। আমি যদি সামনে দিয়ে ধরি দেখেন, দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে ধরছি আমি, তাও ফুলগুলো বেশ বড়, মানে এখনও আরও ফুটবে। দেখুন না ভেতরটা এখনও কড়ি ভাব আছে। হুম, এত ভালো লাগে না সত্যি কথা কি। কিছু কিছু জিনিস আছে দেখবেন সারাদিন কাজের পরে এক কাপ চা নিয়ে একটা ফুল, এরকম টাটকা সতেজ ফুল, কোনো তো আর্টিফিশিয়াল না, তার সামনে যদি বসে থাকে না দেখবেন মনটা খুব ভালো হয়ে যায়। এরকম আপনারা দেখবেন খুব ভালো লাগে। যাই হোক চলুন,
এই এখন পেপার চেঞ্জ করবো। দাঁড়া, লাফালাফি করো না বাবা। আস, ময়লার গাড়িটা ঢুকে গেছে, এই দিন না চেঞ্জ করি না কালকে আসবে না, তখন অনেক অশান্তি। ওই যে ওকে তুলে দিয়েছি, চিপকে উপরে তুলে দিয়েছি, এখন ইনি উপরে ওঠার জন্য এরকম চিল্লাচ্ছে। চিপের ট্রেটা তো পরিষ্কার হয়ে গেছে, ওই জন্য ওকে তুলে দিলাম। এই যে চেঞ্জ করে নিয়ে আসলাম, বাবা একটু ডেটল দিয়ে দিলাম, যেন বন্ধনের খাবারের পোকামাকড় যেন না হয়, পিঁপড়া না দেয়, একটু গরমে ছাঁচ পড়ে গেছে। একদিন অন্তর অন্তর চেঞ্জ করি। এবার তুলে দিয়ে দেখবেন চুপ হয়ে যাবে। এই দেখুন, এবার দেখছেন পরিষ্কার। এইবার এইবার দেখেন কত ডাক সব, মানে সবাইকে ডাকে, আয় আমি উঠে গেছি উপরে, আয় তোরা আয় আয়। দেখেন কেমন লাফাচ্ছে।
এবার সকালবেলা রুটিটা করে নিলাম, কারণ হচ্ছে রাত্রেবেলা আমাকে রুটি করতেই হবে। আর সকালবেলা দুটো রুটি করে নিলে নিজে সকালেও খাওয়া যায়, আর রাত্রেবেলা না সারাদিন পর কাজ করার পরে গিয়ে বিছানা দিয়ে উঠে না আর ইচ্ছা করে না রুটি করতে। আর রুটিটা করা থাকলে না একটু নিশ্চিন্ত থাকি। হ্যাঁ, তাই এই জন্য রুটি যখন করতেই হবে তাহলে সকালেই করে নিই। আর আজকে রান্নাটা সেরকম কিছু না, শুধু প্লেন আলু দম করবো আর ডাল আছে, টমেটোর ডাল হয়ে যাবে। এই ডাল সিদ্ধ আছে, ওটাকে সর্ষে ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে একটু কাটা দিয়ে নেবো। আজকে মঙ্গলবার, তাই ঝপাঝপ করে রুটি কটা করে নিই। আজকে আলুর দম করবো। আলুগুলো ছোটো ছোটো খোসা ছাড়িয়ে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার এগুলোকে কড়াইতে তেলে ভেজে নেবো, তারপর নিরামিষ আলুর দম করবো। তাহলে দেখুন কিভাবে করছি আলুর দমগুলো।
গুঁড়া মশলা বলে একটু জলে ভিজিয়ে এই করে নেবো, একটু গুঁড়ো মানে ঘরেরই তৈরি মশলাগুলো, তবে একটু জলে ভিজিয়ে নিলে তাহলে মশলাটা একটু পুড়বে না। আর যেহেতু আদাটাকে একটু পেস্ট করছি, আদা বাটা নেই, এই জন্য একটুখানি করে নিলাম। এই যে লঙ্কা দিলাম, গোটা গরম মশলা জয়িত্রীটা একটুখানি হাতে ক্রাশ করে দিলাম। তারপরে দেবো কসুরি মেথিটা, একটু পরে দেবো, এখন একটু দেবো। তেল আলুটা ভেজে তুলে নিয়েছি, কসুরি মেথি, লঙ্কা, গোটা লঙ্কা, গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেজপাতাটা। দেওয়ার পর যেহেতু পুড়ে যাবে বলে তেলটা মশলাটা, সেই জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এইবার দেবো টমেটো বাটাটা। টমেটোটা পেস্টটা একটু কম দেবো, যেহেতু আমি টক দই দেবো, কম দেবো, একেবারে কম দেবো। টক দইয়ের একটা যাতে বেশি টক হলে আবার ভালো লাগবে না। এবার দেবো কাশ্মীর লঙ্কা, কাঁচা লঙ্কা আর হলুদ আর মিষ্টি। আর আগে তেলে একটু মিষ্টি দিয়ে দিয়েছি যেন কালারটা চলে আসে। এবার দেবো একটুখানি জিরে বাটা, জিরে আর ধনে বাটা আর আদা, জিরে ধনে আদা এটা আছে, যেহেতু গুঁড়ো তো পুড়ে যেতে পারে, ঘরেই আমি গুঁড়ো করে নিই, তবুও একটু জল দিয়ে একটুখানি গুঁড়ো করে নিলাম মিক্সার গ্রাইন্ডারে। জিরে আদা আর ধনে আছে এতে, কোনো পেঁয়াজ রসুন দেবো না, একেবারে নিরামিষ, একেবারে নিরামিষ, একদম ঠাকুরের আলুর দম।
এবার মটরশুঁটিটা দেবো। তেল ছেড়ে গেছে, কালারও এসে গেছে। এবার দইটা দিয়ে দেবো। দইটা নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, নাহলে ছানা কেটে যেতে পারে। নুন একটুখানি মিষ্টি দিয়ে ফেটিয়ে নেবেন, তাহলে আর কিচ্ছু হবে না। রুম টেম্পারেচার দই। এই যে একটুখানি গরম জল, যেহেতু আলুটা ভেজে এর মধ্যে তুলেছিলাম, তেল তেল আছে বলে একটুখানি, একদম দেবোই না, একটুখানি। এই যে একেবারে হয়ে গেছে রেডি। ধনে পাতা দেবো না, তাহলে কসুরি মেথির গন্ধটা নষ্ট হয়ে যাবে। গরম মশলা দিয়ে দিলাম।